চট্টগ্রামের সন্দ্বীপে সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশার বাড়িতে মতবিনিময় সভা অনুষ্ঠিত। কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশার বাড়িতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুরের পরিচালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা। তিনি তার বক্তব্যে বলেন, সন্দ্বীপ উপজেলা বিএনপিকে সংগঠিত করতে অতীতের মতো সন্দ্বীপ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ। প্রতিটি ইউনিয়নে আমরা দ্রুত পথসভার মাধ্যমে সুসংগঠিত করব। অনুষ্ঠিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক রফিউদ্দিন ফয়সাল, বাউরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সালাউদ্দিন চৌধুরী, গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম, মগধারা ইউনিয়ন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম, সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুদ্দিন মেম্বার, আজিমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রিপন, রহমতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাসানুজ্জামান মামুন, কালাফানিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি হুমায়ুন কবির বাহার, আমিনুল্লাহ ইউনিয়ন বিএনপির সভাপতি মহিউদ্দিন বাহাদুর, কৃষক দলের সভাপতি জুলফিকার আলী ভুট্টু, দীর্ঘাপাড় ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন, উড়িচ্চর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম, হরিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইউসুফ মেম্বার, সন্তোষপুর বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, আমিনুল্লাহ বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, বাউরিয়া বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান জন্টু, সারিকাইত বিএনপি সাধারণ সম্পাদক শওকত আলী রাজু, দীর্ঘাপাড় বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ, উড়িচ্চর বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের কেরানি, কালাফানিয়া বিএনপির সাধারণ সম্পাদক হাজি নিজম, আমিনুল্লাহ বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন মেম্বার, সন্দ্বীপ উপজেলা যুবদলের আহ্বায়ক নিঝুম খান, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম শিমুল, যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন কমিশনার সহ প্রমুখ। মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, পৌরসভা বিএনপির আহ্বায়ক আহসানুল কবির রিপন তালুকদার, মুসাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সোলাইমান বাদশাহ, হারামিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন, হরিশপুর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা BNP, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।